Last time we were sitting here, remember the shop?
hmm Siam, দেখতে পাচ্ছ Tiger আব্বা?
There's two, isn't there?
বাঘগুলো দেখতে বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হলেও এটি কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার নয়। এই বাঘটির অরিজিনাল বাস ইন্দোনেশিয়া সুমাত্রা দ্বীপে।
Tigers. Oh, let them see. Move, move them so they can see. She goes.
পালিয়ে যাবে না।
Wow.
Yeah, we are going to see tiger. Siam's favorite one, তাই না বাবা?
বাংলাদেশের বেঙ্গল টাইগার সাধারণত আকারে বড় হয় এবং তাদের গায়ের রং কিছুটা উজ্জ্বল কমলা এবং ডোরা কাটাটা প্রচণ্ড গাঢ় থাকে। অন্যদিকে সুমাত্রান বাঘ আকারে ছোট হয় এবং তাদের গায়ের রং গাঢ় কমলা বা লালচে কমলা টাইপের হয় এবং তাদের যে ডোরা কাটা দাগ থাকে এটা খুব ছোট আকারে থাকে এবং তাদের এক ডোরা কাটা থেকে আরেক ডোরা কাটার ব্যবধানটা খুব কাছাকাছি থাকে, খুব ঘনিষ্ঠভাবে থাকে।